এই দোস্ত, তুই আবার সিগারেট ধরলি? এতদিন তো বলছিলি ছাড়বি।
আরে ভাই, ছাড়তে চাইছিলাম, কিন্তু পারলাম না। মাথার চাপ, কাজের দুশ্চিন্তা, সব মিলে সিগারেটেই শান্তি পাই।
কিন্তু দোস্ত, এটা কোনো সমাধান না। তুই জানিস, সিগারেট শুধু শরীর খায় না, মনের ভেতরের শক্তিটাও ধীরে ধীরে শেষ করে দেয়।
হুম, জানি। কিন্তু আমি প্রথমে সিগারেট খেতে শুরু করেছিলাম শুধু বন্ধুদের সাথে আড্ডায় মানিয়ে নেওয়ার জন্য। তখন ভাবছিলাম এটা কেবল একটা ফ্যাশন। পরে দেখি দিনে দিনে অভ্যাসে পরিণত হলো।
ঠিক আমারও একই গল্প। কলেজে সবাই ধূমপান করত। একদিন বন্ধুরা চাপ দিল, আমি না হয় একটাতেই চেষ্টা করি। তারপর সেই একটাই হলো আস্তে আস্তে নেশা। এখন বুঝি, সেই একটাই ছিল সবচেয়ে বড় ভুল।
আসলে সত্যি কথা কি জানিস, সিগারেট খাওয়ার মূল কারণ এক একজনের কাছে এক এক রকম। কারো একাকিত্ব দূর করার জন্য, কারো স্ট্রেস কাটানোর জন্য, আবার কারো কাছে এটা কেবল স্টাইল।
হুম, কিন্তু যত কারণই দেই না কেন, শেষে ক্ষতিটা নিজেরই হয়। আমি তো অনেকবার দেখেছি, একটু খুশি হলেই তুই সিগারেট ধরিস, আবার দুঃখ পেলেও ধরিস। মানে সিগারেট তোর কাছে সুখ দুঃখ দুই সময়েরই সঙ্গী।
<laughs> হ্যাঁ, একদম ঠিক ধরছিস। সুখ দুঃখের মুহূর্তে মনে হয় সিগারেট আমার সাথে আছে, কিন্তু ভেতরে ভেতরে আমি জানি এটা আমাকে ধ্বংস করছে।
তাহলে দোস্ত, আমরা কি এইভাবে চলতেই থাকব? আমাদের ছোটবেলার স্বপ্নগুলো, সুস্থ জীবন, সেগুলোর কি হবে?
হুম, সত্যি বলতে কি, আমি আর চাই না এই নেশা আমাকে নিয়ন্ত্রণ করুক। আমি চাই আমার জীবনকে আমি নিজে নিয়ন্ত্রণ করি।
তাহলে ঠিক আছে, চল আমরা একসাথে ছাড়ার চেষ্টা করি। তুই যখন একা থাকবি, সিগারেটের লোভ আসবে, তখন আমাকে ফোন দিবি। আমি তোকে আড্ডা দিয়ে বা গল্প করে সেই মুহূর্তটা পার করতে সাহায্য করব।
দোস্ত, তুই থাকলে আমি পারব। আমি চাই না আমার সিগারেট খাওয়ার কারণ হোক একাকিত্ব বা দুশ্চিন্তা। আমি চাই আমার কারণ হোক নিজের প্রতি দায়িত্ববোধ।
একদম ঠিক বলছিস। আসল সাহস হলো খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসা। চল, আজ থেকে আমরা নতুনভাবে শুরু করি।
ঠিক আছে, আজ থেকে আমি চেষ্টা করব।